আজ করবো বেগুন ইলিশ। তো চলো তার আগে ভালো করে ইলিশ মাছে লবণ হলুদটা মাখিয়ে নিই, মানে ইলিশ মাছে একটু মালিশ করে নিই। আর দেখতে পাচ্ছ পেটিগুলোর সাইজ, ডিমে ঠাসা। ইলিশ মাছের ডিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে ওই যে ডিম খেতে গেলে কিন্তু আবার মাছ পাওয়া যায় না। ডিম হলে পেটি একদম পাতলা, আর এটাতে দেখো একদম পেটিতে কিছুই নেই, শুধু ডিম ঠাসা, একদম শুধু ওপরে একটা হালকা পাতলা চামড়া একটা আছে। তো চলো ভালো করে আগে লবণ হলুদটা মাছের গায়ে মালিশ করে নিই। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল গরম হতে। আর যেহেতু ইলিশ মাছ ভাজবো সেই কারণে আমি সর্ষের তেলটাই দিলাম। আর আগেই পেটিগুলো ভেজে নিচ্ছি, একদম আস্তে আস্তে করে দিচ্ছি। দেখতে পাচ্ছ ইলিশ মাছ তো এমনিই নরম মাছ, আর পেটিগুলো কিন্তু ডিম হলে কিন্তু আরও বেশি নরম হয়। তো তার জন্য একদম হালকা হাতে দিয়ে হালকা হালকা করে ভেজে নিলাম। বেশি কড়া কড়া কিন্তু আমি ভাজিনি, হালকা করে ভাজলাম। আর ইলিশ মাছ হালকা করে ভাজলেই ভালো লাগে, না ভাজলে আরও বেশি ভালো লাগে। তবে কী বলতো, ওই যে ইলিশ মাছটা খুব একটা গন্ধ টন্ধ নেই, এই যে ভাজছি কোনো গন্ধ পাচ্ছি না, কে জানি আসল ইলিশ না চন্দনা ইলিশ। অরিজিনাল ইলিশ পাওয়াটা এখন অনেক দুঃসাধ্যের ব্যাপার। তাই এখন বেশিরভাগই চন্দনা ইলিশকেই ইলিশ অরিজিনাল ইলিশ বলে চালিয়ে দেয়। কেন ওই যে আমরা মাছ চিনি না কোনটা আসল ইলিশ আর কোনটা চন্দনা ইলিশ। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে মাছগুলো সব ভেজে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর বেগুন। কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে এখন দিয়ে দিলাম বেগুনগুলো। আর ঘরে বেগুন ছিল না, ইলিশ মাছটা যেহেতু নিয়ে আসছে তাই আমি বেগুন আনতে বললাম। যে বেগুনগুলোকে কিন্তু এখন ভালো করে ভেজে নেবো। আর তেল কিন্তু দেখতে পাচ্ছ কড়াইতে কিন্তু একদমই তেল নেই, আমি কিন্তু একদম কম তেল দিয়েছি। এরপরে দিয়ে দেবো লবণ হলুদ। এতে কোনো মশলাপাতি পড়বে না, তাই লবণ হলুদ দিয়ে আজকের ঝোলটা হবে। তা আগে ভালো করে বেগুনগুলো ভেজে নিলাম, নাহলে বেগুনের একটা ভটকা গন্ধ কাঁচা কাঁচা, ওটা ভালো লাগে না, সেই কারণেই বেগুনটা ভেজে নিলাম। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল, ওই যতটা ঝোল রাখবো সেই পরিমাণ মতন জল। আর দেখো ঝোলের পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে উঠেছে আর বেগুনগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। বেগুন তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছিলো, তাও আর একটু ফুটিয়ে সিদ্ধ করে নিলাম বেগুনগুলো। এখন আস্তে আস্তে আলতো আলতো করে মাছগুলো দিয়ে দেবো। কেন, যেহেতু মাছগুলো ভীষণ নরম, এই কারণে একটা একটা করে আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চলো এখানে মাছগুলো দিয়ে ভালো করে একটু ঝোলটা ফুটিয়ে নেবো, যাতে করে মাছের ভিতরে লবণ হলুদ এগুলো সব ভালো মতন ঢোকে। মাছ তো সিদ্ধর ব্যাপার নেই, মাছ তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়, আর বেগুন তো সিদ্ধই হয়ে গেছে। চলো এখন কমপ্লিট আমার মাছের ঝোল। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। আর দেখো কতটা তেল ভাসছে পরে, মনে হচ্ছে না আমি মাছে কত তেল দিয়েছি। তোমরা তো দেখলেই কতটুকু তেল ছিল কড়াইয়ের মধ্যে, ইলিশ মাছ থেকে এতটা তেল বেরিয়েছে। আর তোমরা বলতে পারো বেগুন ইলিশ এটা আবার শেয়ার করার কী আছে? তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে, যা কিছু করি না কেন বেশ ভালো লাগে। বেগুন ইলিশ তো সবাই বানায়, কিন্তু ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সারাদিন তো সংসারের কাজকর্ম বাচ্চা কাচ্চা নিয়েই থাকি, এই যেটুকু টাইম ভিডিও করি, ভিডিও এডিট করা, ভিডিও করা, ভিডিও পোস্ট করা, এইটুকু টাইমটাই মনে হয় যেন নিজের জন্যে, এইটুকু টাইমটা ভালো লাগে। আর তো কিছু করতে পারছি না, তাই এইটা করলে মনটাও একটু ভালো থাকে।